ঠিকই আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to another vlog. আর আমি এখন আছি সদরঘাটে, আর আমরা যাব হচ্ছে চাঁদপুরে। তো এটা হচ্ছে একটা ডে লং ট্রিপ। এখন বাজে হচ্ছে দুপুর বারোটার মতো। তো আমরা হচ্ছে এই লঞ্চটাতে করেই যাব। এটা হচ্ছে ঢাকা টু চাঁদপুর, আবার চাঁদপুর থেকেই ঢাকা আসে। আর এটা হচ্ছে ময়ূর সাত। আমার দেখা মতে হচ্ছে চাঁদপুরের এটাই সব থেকে ভালো লঞ্চ এবং এটার ডেকোরেশনটা অনেক সুন্দর। সো আমরা এটাতে করেই যাব। যদিও কোনো প্ল্যান ছিল না যে এই লঞ্চটাতে করেই যাব, বাট আমরা এসে এই টাইমে এই লঞ্চটাই পেয়েছি। তো সো যাই হোক, ভালো একটা লঞ্চ পেয়েছি। তো এটাতে করে আজকে যাব। আর সদরঘাটে মোটামুটি সবসময় একটু গ্যাদারিং থাকে, সবাই জানেন। তো লঞ্চটা হচ্ছে এখনই ছেড়ে দিবে। আর আমাদের প্ল্যান হচ্ছে চাঁদপুরের যে পদ্মা মেঘনা মোহনাটা আছে, পার্কটা আছে, সেখানে হচ্ছে ঘুরে টুরে দেন খাওয়া দাওয়া করে ওখানে ইলিশ খাবো। যদিও ইলিশের পার্টটা হচ্ছে সেকেন্ড পার্টে দিব, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, সো দুইটা পার্ট করতে হয়েছে। এনিওয়ে, তো লঞ্চটা হচ্ছে ছেড়ে দিয়েছে। আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কোথায় ঘুরবো এবং কি কি করব, সব কিছু আপনাদের আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ, ও মসজিদটা তো সুন্দর।
বিন কোথায়? নিচে বিন আছে?
ঠিকই আছে।
মতামত দিয়া দিছে। সামনে অনেক বাতাস, বেশি আওয়াজ না, সামনে এই জন্য সিগন্যাল না দিলে দূর থেকে শুনবে না।
ওই যে এই দুইজন জেনজি,
জেনজির পরেরটা
জেনজির পরের ভার্সন। তো গাইজ আমরা হচ্ছে এখন চাঁদপুর যাচ্ছি। চাঁদপুর গিয়ে ইনশাল্লাহ ইলিশ খাবো। আর আমাদের লঞ্চটা হচ্ছে কত দেড়টা দেড়টার সময় ছাড়ছে না,
আমাদের লঞ্চটা হচ্ছে দেড় টন।
দেড় টন, দেড়টার সময় ছাড়ছে। তো দেখি এটা কখন যায়, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে। তো হচ্ছে আমরা আমাদের প্ল্যান হচ্ছে ওখানে গিয়ে ইলিশ খাবো, ঘুরবো টুরবো, তারপর হচ্ছে আবার লঞ্চে ব্যাক করবো।
ভাগ্য খারাপ দেখে দুই টনে উঠতে পারি নাই।
তো দেখা যাক কি হয়। ওয়েদারও মোটামুটি মানে খুব একটা যে ভালো তা না, বৃষ্টি হবে মনে হচ্ছে, বাট লঞ্চের মধ্যে তো সমস্যা নাই, ওয়েদার তো ভালো আছে। তো হচ্ছে দেখি পরবর্তীতে কি করি, সবই আপনাদের সাথে শেয়ার করব। এখন একটু ফিল নেই নদীটা।
এক দফা এক দাবি।
দুজনে যে চোরের মতো বসে রয়েছে।
আরে দুইজন চুরি।
এই বাবুটা তো কিউট আছে। এই তোমাদের ওখানে বসতে দিছে কে?
এটা তো আমার বাপেরই।
পৈতৃক সম্পত্তি।
রান টাইটানিক ডাকতেছে।
হুম, তোমার
এই যে এই যে এই যে
এটা কি ফুল, কি গাছ ফুল কি জানি?
কি জানি ভাই, আমার চেহারা দেখাইলেই তো মিলিয়ন ভিউ।
হুম,
কি দেখান বাথরুমের ছবি, কিসের ছবি দেখান?
না না, ওয়াশরুমটা তো ভালো, এই জন্য দেখাইতেছি।
ভিআইপি বাথরুম, ওয়াশরুম কারা ব্যবহার করতেছে এটাও দেখান। কি করতেছে দেখুন, কি করছে ওয়াশরুমে।
না আসলে লঞ্চ হিসাবে ওটা ওয়াশরুম যথেষ্ট ভালো না?
পরে হচ্ছে আপনার আমারটা হচ্ছে অনলাইন, মানে অনলাইন ইয়ে দেয় না ওইটা। একজন হচ্ছে যাত্রাবাড়ির এখান থেকে উঠছে, উঠেই না আমার ভাই, এই ভাই উঠেন, মানে আমি পুরো হতভম্ব।
ঠান্ডা হবে
সকালে।
পাঁচটায় বের হবে।
এতক্ষণ আসলে
ভাই।
ওনারা কই?
পাঁচজন, এই এই যে পাঁচজন।
আর
না না ভাই,
এটা এখন ছাড়বে না?
হ্যাঁ এটা পাঁচটার সময় ছাড়বে।
একলা একলা উঠান কেন সেলফি? ওনাকে নিয়ে উঠান।
না উনি আবার হাই।
পরের
এক লাখ সেলফি।
কত গাড়ি আইবো এরপরে?
এটা এই যে লাইটিং জ্বালায় দিচ্ছে, রাত হইছে না, সুন্দর লাগতেছে তাই না? লাগতেছে।
আমার হেলিকপ্টার এদিক দিয়ে কোন দিক দিয়ে রাখা দাও। আমি আগে এই ঘাটে আসিনি,
হুম, এ কোন ঘাটে আসছো? এই ঘাটেই তো
আমরা ওই ডাইরেক্ট রিজার্ভ করে আনছিলাম আমরা।
লঞ্চ, তো এই ঘাটেই থামে।
আরে না, আরো আছে ঘাট।
হ্যাঁ কিন্তু ঘাটটা একটু ওই সিঁড়ি টিড়ি চেঞ্জ হয়েছে, আগের মতো নাই। তো এখন আমরা হচ্ছে লঞ্চ ঘাট থেকে এখন পার্কে যাইতেছি, ওই পদ্মা মেঘনার মোহনার যে পার্কটা ওইখানে যাইতেছি। আর লঞ্চ ঘাট থেকে লঞ্চ ঘাট থেকে হচ্ছে আমরা একটা অটো রিজার্ভ নিছি। ও লঞ্চ ঘাট থেকে আপনি পার পার্সন দশ টাকা করেও যাওয়া যায়, আর রিজার্ভ নিলেও হয়তো একটা অটো পঞ্চাশ টাকা ষাট টাকা এইভাবে এরকমই না মামা, এরকম নেবে না। তো এখন হচ্ছে যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো যার কারণে হচ্ছে আগে পার্কটায় যাব, পার্কটা একটু ঘুরে দেখি, কারণ সন্ধ্যা রাত হয়ে গেলে তো পার্কটায় ঘুরে কিছু দেখা যাবে না। এই জন্য আগে পার্কটায় যেতেছি, তারপরে হচ্ছে ইলিশ খাবো, খাওয়া দাওয়া করবো একটু। চলেন আগে পার্কটায় যাই।
আমি পকেটে হাত দিয়ে হেঁটে বেড়াই। আজ আমার প্যান্টের পকেট নেই বলে,
আজ আজ আমার প্যান্টের পকেট নেই বলে।
নেই বলে ব্যাগের পকেটে হাত দিয়ে ঘুরে বেড়াই।
কই যান? এখান থেকে ঢুকে যাই, আগে ভিতরে যাই পরে খাবো, পার্কে যাই চলো।
আমরা খাবো কই?
আর আলো চলে যাবে।
আগে খেতে গেলে তো আলো চলে যাবে।
কি পার্ক? নামই জানি।
হ্যালো গায়েস, আমরা আছি বেড়িবাঁধে, কিন্তু আমরা বলবো চাঁদপুরে।
কি ওই শিংগুলা
দাও দাও খাবে,
আমি দিতাম না, আপনি দেন।
ওরা সব খায়,
এই যে নে নে ধরেন।
হাতে দিলেই খাবে।
মুখে ধরো না, এমন করো এভাবে দেন, এভাবে দেন।
আহারে, হ্যাঁ
ও বাদাম খায় ছাগল।
হ্যাঁ,
আরে ভাই
বাদাম খায়, চিপস খায়, সব খায়।
হয়েছে
এর নাম হচ্ছে রাম ছাগল।
আর দিব না, যাও।
যাও যাও যাও।
না আর না,
রাম ছাগল না।
এটা কি কি
হ্যাঁ আরামসে যাও যাও যাও। নাই নাই নাই,
এটা কি ছাগল? এটা বলে রাম ছাগল না, এটা কি ছাগল?
দেখছে না হাতে।
দেখো ভাই বাবু,
এই
বাবু ভাই, এই বাবু ভাই,
আর নাই নাই নাই
বাবু ভাইয়ের দোস্ত
বাবু ভাই, বাবু ভাই খাবেন?
নাই, ওই যে নাই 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 নাই।
সর বেটা
ডাক্তার তাহলে আইবে না?
ভাই, ডাক্তার লাইব না
বাই, এখন হাতে নাই দেখাইছি, এখন বিশ্বাস করছে, এতক্ষণ বিশ্বাস করে নাই।
বেয়া দাও
এ ও কথা বুঝে তো। যাও দেখেন
হ্যাঁ ওরা তো
পিটি আপু ডাকে,
আসো,
কি ধোকা দিবেন?
পরে দিব একটা পিসা। ভালোবাসা।
না না মজা নিয়েন না।
হ্যাঁ জুবাইর ভাই,
এখন কি রাষ্ট্র সরকারি ক্ষমতা দেখি না তাই দেখি ছয় মাসের মধ্যে সরকার নামাই দিলাম। না না এটা না, এই নির্বাচন করতে পারবে
ভাই মেলা
হবেই।
হ্যাঁ।
আগারগাঁও বলে না ওটারে। এ হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, উঠবেন নি? দেখবেন না, আসেন আধা ঘন্টা ঘুরে আনি।
এত এনার্জি নাই। তুমি না পেয়ারা খাইতে চাইছিলা জুবায়ের?
আমাদের বাসা এখানে
হ্যাঁ।
কেন ফ্রি?
কয় টাকা?
কাকা আধা ঘন্টা কত? আর আর এক ঘন্টা তিনশো টাকা। ও আধা ঘন্টা কি ফিক্স দুইশোই?
হাতে
আচ্ছা দেখি পরে যদি ঘুরে আসবো।
পরে আর কখন সন্ধ্যায়
দেখি এখনো খাওয়া দাওয়া করি নাই তো, খাওয়া দাওয়া করে নাই আগে। স্পিড বোট কার আপনার? মানে
ওই প্রেস ক্লাবের ঘাটে যাইবেন আইবেন এক হাজার টাকা।
কোন জায়গায়?
প্রেস ক্লাবের ঘাটে, ব্রিজের ওই পাশে।
ওই ওই প্রেস ক্লাবের ঘাটে, ও ওই ব্রিজের ওই পাশে। ওইখান থেকে যাবো আর আসবো কত? এক হাজার টাকা। হ্যাঁ।